আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশিউর আহমেদ অরি নতুন আরেকটি ব্লগস নিয়ে আসলাম। তো আজকের ব্লগসটি হচ্ছে, এখন আছে আমি হচ্ছে mohammadpur বেড়িবাঁধের পাশে চন্দ্রিমা হাউজিংয়ে। তো আপনারা সবাই জানেন বর্তমানে Bangladesh কিন্তু একটা ক্রান্তি লগ্ন দিয়ে যাচ্ছে। সেই ক্রান্তি লগ্নে হচ্ছে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জেলা যেমন কুমিল্লা, নোয়াখালী, feni কিন্তু অলরেডি কিন্তু পানিতে টইটুম্বুর। তো ঢাকার অবস্থানটা কি, ওখান থেকে কিন্তু আল্লাহর অশেষ রহমতে এখন পানি কমতে শুরু করেছে, কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেক বেশি। যখন পুরোপুরি পানি কমে যাবে তখন আমরা ক্ষয়ক্ষতির পরিমাণটা জানতে পারবো। কিন্তু এখন আমরা শঙ্কায় আছি যে সেই পানি কি Dhaka শহরে আসে কিনা। যদি ঢাকাতে বন্যা হয়, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি mohammadpur এর বেড়িবাঁধের পাশে চন্দ্রিমা হাউজিংয়ে, এটাই একমাত্র পয়েন্ট যে যেখান থেকে ঢাকার ভেতরে পানি ঢুকতে পারে কিনা। কারণ আমাদের এই নদী তুরাগ নদীর পাশে হচ্ছে একটা রামচন্দ্রপুর খাল আছে, সেই খাল দিয়েই কিন্তু আপনার পানিটা প্রবেশ করার সংখ্যাটা বেশি। তো এখন আছি হচ্ছে আমি এইখানে এই চন্দ্রিমা হাউজিংয়ে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লোকজন নামছে। আর ওই সাইডে কিন্তু একটা গ্রাম, ওই সাইডটা হচ্ছে কেরানীগঞ্জ, এই সাইডটা হচ্ছে আপনার সাভার গ্রাম। আর এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম বালুর ই যাচ্ছে, ট্রলার যাচ্ছে। আর ওই সাইডে হচ্ছে গাবতলী। তো আমি আছি, আর এটা হচ্ছে আমাদের mohammadpur এর চন্দ্রিমা হাউজিং। তো পানি আসার, ঢাকাতে যদি পানি ঢুকতে হয় তাহলে এটাই একমাত্র পয়েন্ট যে পানি ঢোকার জন্য। তবে অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নদীর পানি কিন্তু বেড়ে বেড়ে যাচ্ছে, তুরাগ নদী। তো তুরাগ নদীর পানি কিন্তু বাড়তে শুরু করেছে। তো আগে কিন্তু পানির পরিমাণটা ছিল কম, কিন্তু এখন কিন্তু পরিমাণটা দিন দিন বাড়তেছে। তো এখন পর্যন্ত অনেক সময় লাগবে, আশা করি যে ঢাকার ভিতরে পানি ঢুকবে না, কিন্তু পানি আরো বাড়তে পারে। চিন্তায় আছি যে ঢাকাতে বন্যার অবস্থাটা কি হয়, কারণ আমাদের ঢাকাতে অনেক নিচু নিচু স্থান আছে, সেদিকে যাতে পানি না ঢুকে সেই আশাটাই করতেছি। ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ পাকের অশেষ রহমত আছে আমাদের Bangladesh এর উপরে। আশা করি এরকম বিপর্যয় আমরা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে উঠব। ভিডিওর শেষের দিকে ধন্যবাদ জানাই যারা কুমিল্লা, feni, নোয়াখালী, সিলেট, চট্টগ্রাম যারা ভয়াবহ যেটা হচ্ছে বন্যা দুর্গত এলাকাতে যারা গিয়ে সাহায্য করছেন, তো যার যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যটা নিয়েই আপনারা ইনশাল্লাহ সেবা করে যাবেন মানুষের। ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই দুর্যোগ গণ পরিস্থিতিটা কাটিয়ে উঠব এবং আশা করি খুব তাড়াতাড়ি যাদের ক্ষয়ক্ষতি হয়েছে আশা করি তাদের ক্ষয়ক্ষতিটাও আমাদের এই ছাত্র সমাজ, আমাদের এই বিভিন্ন সংগঠন যারা আছে তারা অবশ্যই জিনিসটা পর্যালোচনা করে অবশ্যই সেটার ক্ষতিপূরণ, আর জানি 100% সম্ভব না, যতটুকু সম্ভব ততটুকু লাঘব করার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে।